আসসালামু আলাইকুম। আস সুন্নাহ ফাউন্ডেশনে কীভাবে বন্যার্তদের সহযোগিতা করবেন দেখে নিন। প্রথমে বিকাশে যান, ডোনেশন, ডোনেশন থেকে আস সুন্নাহ ফাউন্ডেশন খুঁজে বের করুন। আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে আপনার পরিচয় দিলে দিবেন, না দিলে আমার পরিচয় শেয়ার করতে চাই নাতে ক্লিক করবেন। এরপর আমি রোবট নইতে ক্লিক করবেন। তারপর রোবট নয়ের এখানে আপনাকে দুই বা তার অধিক বর্গাকৃতির রেখা ক্লিক করতে হবে। যদি সেটি সঠিক হয় তাহলে আপনাকে পরবর্তী পেজে নেবে, আর যদি সঠিক না হয় তাহলে পুনরায় আবার একটি ছবি আসবে, সেই ছবিতে আপনি আবার ক্লিক করুন। তারপরে যাচাই করুনে ক্লিক করবেন। তারপরে অনুদানের পরিমাণে ক্লিক করবেন, অনুদানের পরিমাণ লিখবেন। অনুদানের পরিমাণ লেখার পরে আপনি অনুদানে ক্লিক করলে একটি এরকম একটি পেজ আসবে। এই পেজে আপনি আপনার পিন নাম্বারটি দিবেন। পিন নাম্বারটি আমি গোপন রেখেছি। তারপরে আপনারা পিন নাম্বারটি সঠিকভাবে দিলে আপনার পেমেন্টটি সঠিকভাবে হয়ে যাবে। তারপরে আপনি মেক পেমেন্টের নোটিফিকেশন পাবেন। এরপর আপনার সিমে একটি SMS আসবে। সিমের SMSে আপনি দেখতে পাবেন যে আপনার পেমেন্টটি সফল হয়েছে। তারপরে আপনি ঠিক এরকম একটি পেজ দেখতে পাবেন, তাহলে আপনার পেমেন্টটি সঠিকভাবে হয়েছে। সকলের কাছে অনুরোধ করছি, সকলে কিছু টাকা হলেও শেয়ার দিয়ে আপনারা সহযোগিতা করবেন।